তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে প্রজেক্টটাকে নিয়ে ইতিমধ্যে এখন কিন্তু কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়া বেশ বেশ কিন্তু সরগরম এবং তাকে এই রকম চরিত্রে এর আগে দেখা যায়নি বলে এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু সব থেকে বেশি। এবং সব থেকে বড় কথা যে দুই ঈদ ছাড়াও কিন্তু তিনি যে প্রজেক্ট করতে রাজি হয়েছেন, এটাই সব থেকে বিরাট বিরাট বড় কিন্তু পরিচয়। তার কারণটা হচ্ছে দুই ঈদে যে হলগুলো আছে, সিনেমা হলগুলো আছে, সেইগুলো একমাত্র কিন্তু বিজনেস করে এবং বাদবাকি বছরের পুরোটা সময় কিন্তু পুরো সিনেমা হলগুলো খালি যায়। তো সেই সমস্ত দিক কথা মাথায় রেখে শাকিব খান কিন্তু সম্ভবত বছরে হয়তো তিনটে করে কিন্তু তিনি প্রজেক্ট করতে পারেন, এমনটা কিন্তু আমরা খবর পাচ্ছিলাম এর আগে। তো এখন যে বিষয়টা, শাকিব খানের যে আপকামিং প্রজেক্ট আসছে, যেটা সম্ভবত এক্স মেজর এর কোনো একটা চরিত্র হবে এবং এই পার্টিকুলার প্রজেক্টটার নাম কী হবে এখন অবধি কিন্তু আমরা জানি না, বাট স্টিল এক্স মেজর এটাকে নাম বলা হচ্ছে। বক্স অফিস নেক্সট নিউজ তারা কিন্তু গতকাল একটা পোস্ট করে তাদের যে ফেসবুক পেজে, যে আগামী অগস্ট বা সেপ্টেম্বর মাসে নাকি এই পার্টিকুলার প্রজেক্টটার শুটিং শুরু হতে পারে বা ফ্লোরে যেতে পারে। তো যদি অগস্ট এবং সেপ্টেম্বর মাসে এটা ফ্লোরে যায়, তাহলে মুক্তি তাহলে এক্স্যাক্টলি কবে হবে? মুক্তি সম্বন্ধে এখনও কিন্তু তারা কোনো কিছুই কিন্তু বলেনি, বাট স্টিল এটা তারা এইটুকু দাবি করছে যে হয়তো অগস্ট বা সেপ্টেম্বর মাসের দিকে এটা ফ্লোরে যেতে পারে। এবারে যে বিষয়টা, এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে দেশপ্রেম থাকবে, অবভিয়াসলি প্রেম, ভালোবাসা, ইমোশন, ড্রামা সব কিছু কিন্তু অবভিয়াসলি থাকবে, যেটা শাকিব খানের প্রত্যেকটা ছবিতে কিন্তু কোথাও গিয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যাক এই পার্টিকুলার প্রজেক্টটা কেমন হয়। বাট এই বক্স অফিস নেক্সট নিউজ তাদের কাছে এই পার্টিকুলার প্রজেক্টটার যে এই যে ইনফরমেশনস, যে অগস্ট বা সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হতে পারে, এইটার কতটা জেনুইন ইনফরমেশন বা অথেন্টিক সোর্সটা কোথায়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র। বাট স্টিল অগস্ট এবং সেপ্টেম্বর মাসে শুরু হলে খুবই কিন্তু ভালো হবে। Still hope for the best. চাই এই পার্টিকুলার প্রজেক্টটা অন্যরকম একটা ক্যারেক্টার, অন্যরকম একটা চরিত্র খুবই ভালো হোক এবং শাকিব খান নিজেকে আবার ভাঙুক, গড়ুক, এটাই কিন্তু বেসিক্যালি আমরা চাইবো। তোমাদের কি মতামত এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।